বৈষম্যহীন রাষ্ট্রের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা উপহার দিবে, সেই কান্ডারি আমরা এখনো পাই নাই। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা যেরকম এই দেশের নাগরিক, আপনারাও নাগরিক, তাই অনতি বিলম্বে অনতি বিলম্বে কোনো কালক্ষেপণ না করে এটা একটা সুষ্ঠু সুরাহা যদি না করেন, এই আন্দোলন যেটা একটু একটু করে এই আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে, তখন আপনাদের হাতে কিছুই করা থাকবে না। প্রিয় শিক্ষার্থীরা আমার, আপনারা ধৈর্য হারা হবেন না। এই আন্দোলন যেহেতু ন্যায্য আন্দোলন, এই আন্দোলন যেহেতু যৌক্তিক আন্দোলন, এই আন্দোলন যেহেতু বারোটি বছর ধরে আন্দোলন, এই আন্দোলন বাস্তবায়ন করতেই হবে। বাস্তবায়ন ইনশাআল্লাহ আমরা করবোই যে কোনো মূল্যে ইনশাআল্লাহ। নিয়ে আসবেন বারো বছরের আন্দোলনে, পঁয়ত্রিশ আন্দোলনের একজন লড়াকু যোদ্ধা যিনি রাজপথে ছিলেন, আমাদের আমাদের জামিল ভাই, জামিল ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য উদাত্ত আহ্বান করছি।
করেছে তারা, যেখানে চাকরিতে আবেদনের বয়সসীমা জনপ্রশাসন সংস্কার কমিটিতে সুপারিশ পঁয়ত্রিশ এবং নারী সাঁইত্রিশ বাস্তবায়ন এবং চাকরিতে আবেদনের বয়সসীমা গবেষণা, শিক্ষা, চিকিৎসা, আইসিটি, জুডিশিয়ারি উন্মুক্ত চান শিক্ষার্থীরা সমাবেশ করছেন, অর্থাৎ পঁয়ত্রিশ প্রত্যাশী সাধারণ শিক্ষার্থীরা।
ধন্যবাদ আরিফ ভাইকে। আজকে আমাদের সমাবেশে আগত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে এবং দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন সরকারি কলেজের সাবেক ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি দু চারটি কথা বলতে চাই। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন আমাদের যখন দুই হাজার এগারো সালের জানুয়ারি মাসে চাকরিতে অবসরের বয়সসীমা সাতান্ন থেকে উনষাট করা হয়, সেই সময় তৎকালীন স্পিকার, মহান সংসদের স্পিকার অ্যাডভোকেট আব্দুল হামিদ, তিনি প্রস্তাব করেছিলেন যে চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করা হোক। এরই প্রেক্ষিতে দুই হাজার বারো সাল থেকে আমাদের চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধির আন্দোলনটি চলে আসছে। বিভিন্ন সময় বিভিন্ন মহল এই বয়সসীমাটিকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সাবেক পরিকল্পনা মন্ত্রী পঁয়ত্রিশ থেকে চল্লিশ করার প্রস্তাব দিয়েছিলেন এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, বিভিন্ন রাজনৈতিক দলের যারা প্রধান, তারা সেটিকে বলেছেন চাকরিতে প্রবেশের কোনো বয়সসীমার দরকার নাই, চাকরিতে প্রবেশের বয়সসীমা উন্মুক্ত করে দেওয়া হোক।
আমরা এরই প্রেক্ষিতে বিশ্বের একশো বাষট্টিটির অধিক দেশে আমরা গবেষণা চালিয়ে আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করে তাদের বয়সসীমা, তাদের দেশের ক্ষেত্রে চাকরিতে প্রবেশের যে বয়সসীমার নীতি বিধিবিধান রয়েছে সেটির জন্য তথ্য উপাত্ত সংগ্রহ করে মোট বারোশো পৃষ্ঠার একটি বই তৎকালীন রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ খানের কাছে আমরা তুলে দিয়েছিলাম। তারপরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্থায়ী কমিটি চারবার আমাদের পঁয়ত্রিশের পক্ষে সুপারিশ করে এবং বিভিন্ন সময় মহান সংসদে কণ্ঠভোটের আয়োজন হয়, সেখানে অধিকাংশ এমপি মন্ত্রী সাংসদরা পঁয়ত্রিশের পক্ষে প্রস্তাব করেন। আপনারা জানেন যে বিগত যে সরকার ছিল, এই আওয়ামী লীগের কমান্ডার ফেসিস্ট হাসিনা, বঙ্গবন্ধুর কুসন্তান এই শেখ হাসিনা আমাদেরকে বিভিন্ন সময় রাজপথে আমরা যখন অধিকার নিয়ে দাঁড়াতাম, আমাদেরকে রাষ্ট্রবিরোধী রাষ্ট্রদ্রোহী মামলা দিয়ে হামলা করে নির্যাতন করে আমাদেরকে দমন করে রেখেছে। দীর্ঘ ষোলোটি বছর ধরে আমরা বঞ্চিত, আমাদের অধিকারের প্রতি কর্ণপাত না করে বিভিন্ন সময় আমাদেরকে আশ্বাস প্রশ্বাস দিয়ে তাল বাহানা করেছে। যেহেতু ভোটের অধিকার ছিল না, যেহেতু জনগণের কাছে তাকে আসতে হয়নি, সে তার মতো করে স্বেচ্ছাচারিতা চালিয়ে গেছে। বর্তমানে আমরা দেখি আসলে আমাদের এই দেশকে ব্যর্থ করে দেওয়ার জন্য যে একটা ষড়যন্ত্র পরিকল্পনা ছিল সেটি এখন স্পষ্ট। আসলে সবই ছিল ভারতের মানে কুটচাল ষড়যন্ত্র। ভারত ভিতরে ভিতরে শেখ হাসিনাকে বাংলাদেশে ভারতের এজেন্ট সরকার বানিয়ে রেখেছিল, যেটি এখন স্পষ্ট। জুলাই গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতা, শ্রমিক, সর্বস্তরের জনসাধারণ যখন এই রাস্তায় নেমে আসলো, সেই সময় এই অভ্যুত্থানের পরে এই শেখ হাসিনা যখন পালিয়ে গেল ভারতে, বিশ্বের কোন রাষ্ট্র তাকে জায়গা দেয় নাই, দিয়েছে ভারত। সেই থেকে আমরা যদিও মনে করি ভারত আমাদের প্রতিবেশী, অনেক আগে থেকে তারা আমাদের শত্রু, তারা আমাদের শত্রুর ভূমিকায় পালন করে গেছে, তারা আমাদেরকে কখনো বন্ধুর ভূমিকায় ছিল না। উনিশশো একাত্তর সালে তারা যে ভূমিকা রেখেছে সেটা তাদের স্বার্থ বাস্তবায়ন করার জন্য রেখেছে। আজকে আমরা দেখতে পাই এই শেখ হাসিনা যখন থেকে ভারতে অবস্থান করছে, তখন থেকে মোদী সরকার আমাদের বাংলাদেশকে ধ্বংস করার জন্য প্রথমে পানি ছেড়ে দিল, ফারাক্কা বাঁধ দিয়ে অতর্কিত পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করলো।
এর পরবর্তীতে বিভিন্ন হামলা প্রোপাগান্ডা দিয়ে ভারতীয় মিডিয়ায় আমাদের নামে বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে এবং প্রকাশ্যে বাংলাদেশের হাই কমিশনে হামলা চালিয়ে আমাদের দেশের সার্বভৌমত্বের উপর আঘাত এনেছে, আমাদের জাতীয় পতাকার উপর আঘাত এনেছে। এই কথাগুলো কেন বললাম? কারণ এই যে চাকরিতে প্রবেশের বয়সসীমা ব্রিটিশ আমলে ছিল বাইশ থেকে তেইশ বছর, আপনারা খেয়াল করবেন। সেই সময় তারা শুধু কনস্টেবল আর কিছু এই নিম্ন শ্রেণীর এই পিয়ন পদে চাকরির জন্য বাংলার বাংলার বাংলাদেশের বাঙালিদেরকে নিযুক্ত করত। তারা শুধু মিলিটারি পদে দু চারজনকে নিয়োগ করার জন্য বয়স সীমা রেখেছিল। কখনোই উচ্চপদস্থ কর্মকর্তা সেখানে বাংলাদেশ থেকে নেওয়া হয় নাই। পরবর্তীকালে যখন পাকিস্তানের জন্ম হলো উনিশশো সাতচল্লিশ সালে, এরপরে বাংলাদেশে চাকরিতে প্রবেশের বয়স সীমা পঁচিশ বছর দেশ স্বাধীন হওয়ার পরে। পরবর্তীতে এই দাবিটি, বয়সসীমা বৃদ্ধির দাবিটি স্বৈরাচার এরশাদ সরকারের আমলেও ছিল। সেই সময় তেত্রিশ বছর পর্যন্ত করার সুপারিশ থাকলেও তখনকার পঁয়ত্রিশের একটা দাবি ছিল, কিন্তু সেটিকে সাতাশ থেকে সেই সময় এরশাদ সরকার সেটা করে নাই। এরশাদের পতন হয় নব্বই সালের পরে উনিশশো একানব্বই সালে বিএনপি সরকার তখন সাতাশ থেকে চাকরিতে প্রবেশের বয়সসীমাটি তিরিশে উন্নীত করে। এইভাবে ব্রিটিশ আমল থেকে আমাদেরকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়েছে। আপনারা একটু মানে সাধারণভাবে ব্রেনটাকে প্রশ্ন করে দেখেন, আমাদের এই দেশ থেকে, এই যে বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে যারা বিদেশে চলে যাচ্ছে, যারা পিএইচডি ডিগ্রি অর্জন করে আসতেছে, যারা বিভিন্ন সেক্টরে দক্ষ হয়ে আসতেছে, তাদের বয়স পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ হয়ে যায়। এই পড়াশোনা শেষ করে এসে দক্ষতা অর্জন করার পরে বাংলাদেশে এসে যখন এখানে অ্যাপ্লিকেশনের সুযোগ নাই, যখন তিরিশের পরে নেওয়া হয় না, তখন এই উচ্চ দক্ষতা সম্পন্ন এই জনশক্তিকে কাজে লাগানোর কোনো রাস্তা নাই বাংলাদেশে। কাজেই ধরেন একজন ছেলে বা মেয়ে ছাব্বিশ বা সাতাইশ বছর বয়সে যখন গ্রাজুয়েশন সম্পন্ন করে বিভিন্ন সেশন জট পেরিয়ে, সেই ছেলে বা মেয়েটি তিরিশ বছরের মধ্যে চাকরি পাওয়ার জন্য সে সে বিসিএস পাওয়ার জন্য, সরকারি চাকরি পাওয়ার জন্য তার জীবনের সর্বোচ্চ চেষ্টাটি করে করতে থাকে। সেজন্য তার মাথায় তখন বাবা মা যখন লক্ষ লক্ষ টাকা ব্যয় করে অনার্স মাস্টার্সের সার্টিফিকেট অর্জন করার